আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ইউনিয়ন পরিষদ, যেটা স্থানীয় সরকার বিভাগের আওতাধীন, যেখানে কর্তৃপক্ষ বলেছেন বাংলাদেশ ইউনিয়ন পরিষদের অধীনে বিভিন্ন ইউনিয়ন পরিষদের শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি যোগ্য ও আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে দেখুন সর্বমোট পদের সংখ্যা রয়েছে এক হাজার পঞ্চাশটি। আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। আবেদন শুরুর তারিখ আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশে এবং আবেদনটি শেষ হবে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। আবেদন পদ্ধতি দেখুন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখুন পদের বিবরণ দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ইউনিয়ন প্রশাসনিক সহকারী, চারশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। হিসাব সহকারী দুশোটি শূন্যপদ রয়েছে। গ্রাম পুলিশ বা দফাদার দুশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং সর্বশেষে রয়েছে অফিস সহায়ক, যেখানে দেড়শোটি শূন্যপদ রয়েছে। অর্থাৎ সর্বমোট চারটি জব ক্যাটাগরিতে এক হাজার পঞ্চাশ জনকে নিয়োগ দিবে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ। আসুন এবার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা দেখে আসি। ন্যূনতম এসএসসি পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া এইচএসসি বা স্নাতক লাগবে পদভেদে। কম্পিউটার জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে বাড়তি সুবিধা রয়েছে। বয়সসীমাটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সাধারণ প্রার্থীদের জন্য সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর এবং বেতন ও সুযোগ সুবিধা রয়েছে। দেখুন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বেতন গ্রেড করা হয়েছে। সরকার কর্তৃক পদে অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য। আবেদন পদ্ধতিটা দেখুন, নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন এবং সেখানে আবেদন করুন। এখানে একটি আবেদন ফর্ম পেয়ে যাবেন, সেটি পূরণের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে, আবেদন ফি পরিশোধ করে সাবমিট করতে হবে। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষের চূড়ান্ত বলে বিবেচিত হবে। সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি বিস্তারিত তথ্য আপডেটের জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের স্থানীয় সরকার বিভাগের নোটিশ অনুসরণ করুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।